দীর্ঘ নয়টা মাস এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম। আমার জীবনে ছেলে বাবু আসতেছে না মেয়ে বাবু আসতেছে সেটাও জানতাম না। সারাদিনের কষ্ট যেন নিমিষেই শেষ হয়ে গেছে যখন আমি তার মুখটা দেখতে পারছি। মনে হয়েছে যে না, আমার তো কোনো কষ্টই হয় নাই। চলেন আজকে আপনাদের সাথে আমার ডেলিভারির দিনের ভিডিওটা শেয়ার করি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই মন থেকে আমার দোয়া বেবির জন্য দোয়া করবেন।
আর আমার নর্মাল ডেলিভারি হলো নাকি সি সেকশন হলো এটাও কিন্তু এই ভিডিওতেই শেয়ার করবো আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তোমাদের সবার প্রিয় Tanisha ভাবির জীবনে কিন্তু নতুন একটা পরিচয় চলে এসেছে।
সি
এখন কিন্তু সে একজন মাও।
হ্যাঁ,
আগে তো দুই মেয়ের আম্মি ছিলাম, এখন একজনের মাও হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন বলতে পারো আমি তিন মেয়ের মা।
আমার
আমার এই কথা শুনে অনেকেই কনফিউজড হবে, তাই আগে থেকেই বলে দিলাম দুই মেয়ে হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ওরাও আমার মেয়ে আর আমার মেয়ে তো আমার মেয়েই। তো এই জন্যই বললাম যে এখন আমি আলহামদুলিল্লাহ তিন মেয়ের মা।
তো এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এই ভিডিওগুলো হচ্ছে পাঁচ তারিখের ভিডিও, যেদিন আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম। মেইন কথা হচ্ছে চার তারিখে আমার একটা চেক আপের ডেট ছিল, তো তখন যখন আমি হসপিটালে গিয়েছিলাম তখনই আমাকে হসপিটালে ভর্তি হইতে বলছিল।
তো চার তারিখে আর ভর্তি না হয়ে আমি পাঁচ তারিখে ভর্তি হওয়ার ডিসিশন নেই। তো পাঁচ তারিখে হসপিটালে যাওয়ার আগে আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেয়ার ছিল, এই কারণে সকালবেলা চলে গেছিলাম আমার জামাইয়ের হাত ধরে যমুনা ফিউচার পার্কে।
প্রয়োজনীয় জিনিস বলতে আমার জাস্ট আড়ং থেকে দুটা ম্যাক্সি নেওয়ার দরকার ছিল, এই কারণে আমি খুব সকাল সকালে আড়ংয়ে চলে গেছিলাম।
এছাড়া বাবু আসার আগে বাবুর জন্য একটা সুতা পর্যন্ত আমি কিনি নাই, বা কোনো হসপিটালের ব্যাগ ট্যাগ কোনো কিছু আমি রেডি করি নাই। জাস্ট আমার যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ছিল ওই জিনিসগুলাই আমি নিছিলাম শুধু।
পুরা
নয়টা মাস আমি এই দিনটার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে এই দিনটা আসলে আমি জানতে পারবো যে আমার মধ্যে একটা ছেলে বাবু আছে নাকি মেয়ে বাবু আছে, বা আমি তাকে দেখতে পারবো।
কিন্তু
আজকে যখন এই দিনটা সত্যি সত্যি চলে আসছে তখন আমার মনের মধ্যে অনেক বেশি ভয় লাগতেছিল যে আসলে কি হবে বা আমি কি পারবো কিনা। আজকে যে ভয়টা করতেছে ব্যাপারটা এরকম না, ডেলিভারি ঠিক আগে থেকে আমার এই সময়গুলা খুবই ভয় ভয়ে কাটছে যে আসলে কি হবে কি না হবে।
রাতে
তো একেবারেই ঘুম হইতো না। যাই হোক, আরেকটা কোয়েশ্চেনের অ্যান্সারও কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে আমার নর্মাল ডেলিভারি হয়েছে নাকি আমার সি সেকশনে ডেলিভারি হয়েছে।
তো
বাসায় এসে আমি একটু ট্যাংয়ের শরবত খাইছিলাম, মানে ভয়ের চোটে তো গলা বুক পুরো শুকায় গেছে। তা ভাবলাম যে যাই এবার যে একটু নিজের কাপড় চোপড়গুলো রেডি করি। যেমনটা বলছিলাম যে আমি কিন্তু কোনো কিছুই রেডি করি নাই হসপিটালে যাওয়ার জন্য।
আমি
আসলে কান্নাকাটি করতেছিলাম, বাট কারোর সামনে কান্নাকাটি করতে চাইতেছিলাম না, কারণ আমি কান্নাকাটি করলে সবাই হয়তো একটু ভয় পেয়ে যাবে বা চিন্তা করবে যে আমি ভয় পাচ্ছি, বাট আমি যে ভয় পাচ্ছি এই ব্যাপারটা আমি কাউকে বুঝাইতেই চাই নাই।
তো আজ
আজকে হচ্ছে আমাদের হসপিটালে যাওয়ার কথা ছিল সন্ধ্যায়, তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিলাম দুপুরবেলা। এখানে সবাই মিলে একসাথে খাইছি, আর আমি সবাইকে বলছিলাম যে আজকে দুপুরে আমরা সবাই একসাথে খাবো।
একটা
একটা মেয়ের জন্য কিন্তু জীবনের এই সময়টা সব থেকে বেশি কঠিন সময়।
একটা
একটা মেয়ের কষ্ট, একটা মেয়ের স্যাক্রিফাইসের বদলেই কিন্তু নতুন একটা জীবন এই পৃথিবীতে আসে।
আমার
ভিতরে যে ওই দিন কি চলতেছিল আমি আসলে তোমাদের কাউকে বোঝাইতে পারবো না। যাই হোক, জানি তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো, তোমরা নিজেরাই বুঝে নিবা।
খাওয়া
খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিলাম। আম্মু এসে বলতেছে দে তোর চুলে একটা বেনি করে দি, তখন তো আমার আরো বেশি কান্না আসতেছিল।
আসলে
আসলে এই সময়টাই কেমন জানি, মানে আর আমি এমন একটা মানুষ, আমার ভিতরে সব ফাইটা গেলেও আমি কখনো মুখ দিয়ে কাউরে কিছু বুঝাইতে পারি না।
তো এই যে
ফিয়ামানিল্লাহ বলে বের হয়ে পড়লাম। আল্লাহর কাছে একটা জিনিসই বলতেছিলাম, আল্লাহ আমরা যে কয়জন মানুষ যাইতেছি আমরা জানি আবার সহি সালামতে হাসতে হাসতে আমাদের বাবুকে কোলে নিয়ে বাসায় ফিরে আসতে পারি।
এই
জিনিসগুলো ওই দিনও মনে আসতেছিল যেদিন পাখির বাসা সমস্ত কিছু গুছায় আমি আমার বাপের বাড়িতে চলে আসছিলাম। বললাম না এই সময়টাই এমন যার উপর থেকে যায় শুধুমাত্র সেই বুঝতে পারবে। যাই হোক, চলে আসলাম হসপিটালে। হসপিটালে আসার পরে আমাকে যখন বলতেছিল লেবার রুমে যাওয়ার কথা, জাস্ট যাচ্ছি যাচ্ছি করে ওখানে বসেই ছিলাম।
আমি
ওদিকে আমার জামাই যে আমার অ্যাডমিট হওয়ার সমস্ত ফর্মালিটিস গুলো শেষ করে আসছে। সত্যি কথা বলতে আমার ভিতরে ভয়ে সমস্ত কিছু ভেঙে চুরে যাইতেছিল, মানে আমি কারোর দিকে তাকাইতে পারতেছিলাম না, কারোর সাথে কথা বলতে পারতেছিলাম না।
হচ্ছে না
ইভেন তো ভয়ের চোটে আমি আমার ভাবিকে বলতেছিলাম যে তুমি আমার সাথে চলো। তো এই যে লেবার রুমে চলে আসলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, দেন বাবুর হার্টবিট চেক করা শুরু করলো। আমি হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম পাঁচ তারিখ সন্ধ্যায়, আর আলহামদুলিল্লাহ আমাদের দুয়া বেবি পৃথিবীতে আসছে হচ্ছে ছয় তারিখ সন্ধ্যা সাতটায়।
ওরা আচ্ছা, এবার
একটা কথা বলি, সেটা হচ্ছে আমার কিন্তু কোনো প্রকার পেইন ছিল না, আমার পেইন ছাড়াই আমি হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম।
কারণ
প্রেগনেন্সিতে আমার বডিতে সুগার আসে, যে কারণে আমার ডাক্তার ফর্টি উইকস পর্যন্ত অপেক্ষা করে নাই। আমার অলরেডি হচ্ছে থার্টি এইট উইকস চলতেছিল।
তো
প্রথম দিন আর তেমন কোনো কিছু করা হয় নাই। আর এটা হচ্ছে পরের দিন মানে ছয় তারিখ সকালবেলার ভিডিও। আম্মু বাবুরা পাঁচ তারিখে বাসায় চলে গেছিল, তাই আমি ছয় তারিখ সকালবেলা আম্মুদের সাথে ভিডিও কলে কথা বলতেছিলাম, বাট ভাইয়া ভাবি হসপিটালেই ছিল।
আর আমি
আমি অ্যাডমিট ছিলাম হচ্ছে ইম্পালস হসপিটালে। তোমরা অনেকে আমাকে কোয়েশ্চেন করছো বা অনেকে জানো যে আমি ইম্পালস হসপিটালে ভর্তি হয়েছি বা আমি পুরোটা সময় ইম্পালস হসপিটালে নিজের চেক আপ করাইছি।
এদিকে
আমার জামাইয়ের ভয়ে মুখ চোখ পুরো শুকায় গেছে, কিন্তু লোকটা আমার সামনে একবারও বলে নাই যে তার ভয় করতেছে বা সে আমার জন্য টেনশন করতেছে। বাট পরে অবশ্য শুনছি যে এই লোক নাকি খাওয়া দাওয়াও করে নাই ঠিক মতো।
ছিল
যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
তো
সকাল থেকে হচ্ছে আমার ভারী খাবারগুলো সব বন্ধ হয়ে গেছিল। আমাকে যে স্যুপ, ডাবের পানি, জুস এরকম লিকুইড খাবারগুলাই খেতে বলা হয়েছিল। এবার আসি মেইন কথায়, সেটা হচ্ছে আমার পেইন উঠানোর জন্য বেলা একটার দিকে মেডিসিন দেওয়া হয়।
ছিল
আর এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ এগুলো হাসান সেতুর ফোনে করা, তাই ভিডিওগুলো একটু এলোমেলো, তাই এগুলা টাইমিং এর সাথে আমার কথা মিলানোর কোনো দরকার নাই।
তাই
আমাকে কিছু মেডিসিনও দিতে বলছিল, এই মেডিসিনগুলো আবার হাসান সেতুর আনতে গেছিল।
বলতে পারো
ভিতরে আমি ফাইট করছি আর বাহিরে আমার ফ্যামিলির মানুষগুলা ফাইট করছে প্রত্যেকটা জিনিসের জন্য। যাই হোক, তোমাদের সবার যে জিনিসটা জানার সব থেকে বেশি আগ্রহ ছিল সেটা হচ্ছে আমার নর্মাল ডেলিভারি হয়েছে নাকি সি সেকশনে ডেলিভারি হয়েছে।
যাই আমি
আমার প্রেগনেন্সির শুরু থেকে জাস্ট একটা জিনিসই মাথায় রাখছি, সেটা হচ্ছে সি সেকশন বা সিজার বলে কোনো অপশন নাই, অপশন একটাই, সেটা হচ্ছে নর্মাল ডেলিভারি করা।
হ্যাঁ
যদি সিচুয়েশন খারাপ হতো তাহলে সেটা অন্য বিষয়, বাট আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার সবকিছুই নর্মালি ছিল।
তো
যেমনটা বলছিলাম যে একটা থেকে আমার পেইন উঠানোর জন্য আমাকে মেডিসিন দেওয়া হয়, বাট তিনটার দিকে আমার শরীর একটু খারাপ হয়ে পড়ে অ্যান্ড ব্যথার পরিমাণ অনেক অনেক বেড়ে যায়। বাট আমি মনের সাহস হারাই নাই অ্যান্ড আমি চেষ্টা লাস্ট পর্যন্ত করে গেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ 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 সাতটা দশ মিনিটে আমাদের মেয়ে পৃথিবীতে আসে আলহামদুলিল্লাহ।
যায় সন্ধ্যা
অ্যান্ড দেখো সবাই মাশাআল্লাহ কত বেশি খুশি।
আমাকে দেখে তো সবাই আরো বেশি খুশি হয়েছেন। আমার আইজান ননি তো অনেক কান্নাকাটি করছিল আমাকে ধরে।
আর এই সময়টা আমার কাছে এত বেশি স্পেশাল ছিল, কারণ পুরোটা সময় আমার কাছে অনেক বেশি ভয় লাগতেছিল যে আমি আমার প্রিয় মানুষগুলাকে আবার দেখতে পারবো কিনা। আর বের হয়ে যখন আমার প্রিয় মানুষগুলার চেহারা দেখছি, আর সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম যখন আমি আমার মেয়ের চেহারা দেখছি। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। মানে এই যে নয়টা মাস আমি যে কষ্ট করছি, আমার কষ্টগুলা কই জানি হাওয়ায় মিশে গেছে। আমার কাছে মনে হয় একটা মেয়ের জীবনের সব থেকে বড় পাওয়া হচ্ছে তার মা হওয়া। আর এই মা হওয়ার জার্নিটা হচ্ছে যে যেদিন তুমি মা হবে ওই দিন তোমার নতুন করে জন্ম হবে, নতুন করে তোমার কাছে মনে হবে যে একটা মানুষ তোমার উপর নির্ভর করে পৃথিবীতে আসছে।
তো এদিকে আমার বাবুর জন্য চিন্ময় ভাই আর পূজার পক্ষ থেকে ছিল একটা ভালোবাসা। পূজা আসতে পারে নাই, বাট সে বাবুর জন্য ভালোবাসা পাঠায় দিচ্ছিল, আলহামদুলিল্লাহ।
আর
এদিকে হচ্ছে তার বড় মামু জন্য কিন্তু তার জন্য চেন নিয়ে আসছিল। তো যাই হোক, আমি হচ্ছে বলতেছিলাম যে হ্যাঁ আমি পারছি আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে ডেলিভারি নর্মালে হোক অথবা সি সেকশনে হোক না কেন, মা হওয়া মোটেও মুখের কথা না, মা হওয়া অনেক বেশি কঠিন। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। ওই দিন আমাদেরকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দিবে। আমরা একেবারে রেডি টেডি হয়ে গেছি বাসা যাওয়ার জন্য। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাই যে আল্লাহ আমাকে এবং আমার বাবুকে সহি সালামতে বাসায় যাওয়ার সৌভাগ্য দান করছে। কোনো ভিডিওতে ভয়েস ওভার দিতে যে আমি এত বেশি নার্ভাস হয়ে যাই নাই যতটা আমি আজকের ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে নার্ভাস হয়ে গেছি। আমি জানি না আসলে ভিডিওটা কেমন হবে বা কেমন হয়েছে, কারণ এটা কোনো পারফেক্ট ভিডিও হয় নাই আমি জানি, এবং পারফেক্ট আমরা করতেও চাই নাই, জাস্ট ছোট ছোট মেমোরিজ গুলো ক্যাপচার করা ছিল। কারণ এই ভিডিওর সময়টা আমার জীবনের সেরা মুহূর্ত, যখন আমি মানে প্রত্যেকটা সম্পর্কের ঊর্ধ্বে আমি মা হওয়ার মুহূর্তটাকে এখানে ক্যাপচার করতে পারছি আলহামদুলিল্লাহ।
তো
চলো এখন সবাই মিলে বাসার উদ্দেশ্যে রওনা দিই। একটু তো কষ্ট হইতেছে, ওই যে বললাম না ডেলিভারি নর্মালে হোক অথবা সি সেকশনে হোক না কেন কষ্ট তোমাকে সহ্য করতেই হবে। আর আমি কোন ডক্টরকে দেখাইছি এটা আমি নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি আমার পুরো প্রেগনেন্সিতেই কোনো ভিডিও এভাবে মেক করি নাই, বাট এখন মনে হলো যে না, এই ডিটেলসগুলো তোমাদের সাথে শেয়ার করা উচিত, তাই এই ভিডিওগুলো মেক করা। যদি কারোর কাছে খারাপ লেগে থাকে তার জন্য সরি, বাট কেউ প্লিজ বাজে কমেন্ট করবা না, কারণ এটা আমার জীবনের সেরা একটা ভিডিও, এখানে আমি কারো খারাপ কমেন্ট দেখতেই চাই না। সবাই দোয়া করো আমার বাবুর জন্য এবং আমার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।